অভিনন্দন, আপনি এখন BIMPAI পরিবারের একজন মূল্যবান সদস্য। আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আন্তরিক স্বাগতম। চলুন আপনার ডিজিটাল বিজনেস প্রোফাইল তৈরি করার পুরো প্রক্রিয়াটি জানিয়ে দিই। চাইলে এটি এখন স্কিপ করতে পারেন আর এরপর এডিট প্রোফাইল সেকশনে যে কোনো সময় পূরণ করতে পারেন। তবে আমরা পরামর্শ দেব এখনই ফর্মটা পূরণ করুন। শক্তিশালী বিজনেস পরিচয়ের জন্য এডিট প্রোফাইলে পরে আপনার লোগো ও প্রোফাইল ছবি আপলোড করতে ভুলবেন না। ধরা যাক আমার একটা বুটিক রিটেল শপ আছে, এএস বুটিক। প্রথম ঘরটিতে মোবাইল নম্বর দিন, যদি সাইন আপ না করে থাকেন তাহলে, অন্যথায় নাম্বারটা অটোমেটিক্যালি চলে আসবে। পরের ঘরে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দিন বা মোবাইল নাম্বার একই হলে বক্সে টিক করুন। এরপর ইমেল আইডি দিন, যদি না থাকে কোনো সমস্যা নেই, এগুলো বাধ্যতামূলক নয়। প্রয়োজনে এডিট প্রোফাইলে যে কোনো সময় আপনার তথ্য গোপন বা প্রকাশ করতে পারবেন। আমরা পরামর্শ দেব যে আপনি তথ্যটা প্রকাশিত রাখুন, এতে গ্রাহকদের আস্থা এবং ব্যবসায়িক সাফল্য বাড়বে। এরপর ড্রপ ডাউন থেকে ব্যবসার ধরন খুব সচেতনভাবে নির্বাচন করুন, এতে গ্রাহকরা সহজেই আপনাকে খুঁজে পাবে। যদি তালিকায় না পান তাহলে আদার্স অপশন নিন এবং বিশেষ ঘরে আপনার ব্যবসার ধরন লিখুন। যেমন আমি রিটেলার চাচ্ছি। এবার বিজনেস বা সার্ভিস ক্যাটাগরিতে সর্বাধিক চারটি ক্যাটাগরি নির্বাচন করতে পারেন যা আপনার ব্যবসার সাথে মানানসই। না মিলে গেলে আদার্স সিলেক্ট করুন এবং ক্যাটাগরিটি লিখুন। আমি বেছে নিচ্ছি boutique retail shop tailoring services. আপনার নির্বাচনের ওপর ভিত্তি করে সাব ক্যাটাগরি আসবে। ব্যবসা যত সঠিকভাবে বর্ণনা করবেন তত দ্রুত গ্রাহকরা আপনাকে খুঁজে পাবে। অ্যাড ট্যাগ ফিচারটি ব্যবহার করে আপনার ব্যবসার বিশেষত্ব তুলে ধরুন, অর্থাৎ গ্রাহকের খোঁজার শব্দ বা কিওয়ার্ডস। সর্বাধিক দশটা ট্যাগ দিতে পারবেন, প্রত্যেকটি পঞ্চাশ অক্ষর পর্যন্ত। BIMPAI স্বয়ংক্রিয়ভাবে গুনে দেবে। এরপর ম্যাপে আপনার ব্যবসার অবস্থান ঠিকভাবে চিহ্নিত করুন। ম্যাপ স্ক্রল করুন কিংবা সার্চ বারে ঠিকানাটি লিখুন। এতে কাছাকাছি গ্রাহকরা সহজেই আপনাকে খুঁজে পাবেন। স্পষ্ট নির্দেশনার জন্য ভয়েস রেকর্ডিংয়ের সুবিধাও আছে। ঠিকানা সঠিকভাবে দিয়েছেন কিনা দেখে নিন। এখন ব্যবসা খোলার সময় ও বিরতির সময় নির্ধারণ করুন, যাতে গ্রাহকরা সহজে জানতে পারেন যে কখন আপনার কাছে আসা যাবে। সাপ্তাহিক ছুটি থাকলে দিনটি চিহ্নিত করুন।
যেমন আমার দোকান বৃহস্পতিবার বন্ধ, তাহলে থার্সডে নির্বাচন করলাম। কোনো ছুটি না থাকলে কিছু বাছাই করবেন না। সবশেষে আপনার ব্যবসা, পরিষেবা বা পেশা সম্পর্কে সংক্ষিপ্তভাবে লিখুন, সর্বোচ্চ দু হাজার অক্ষর। যদি দরকার হয় বিমপাইয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা আপনাকে সাহায্য করবে। সব প্রস্তুত। আপনার নতুন BIMPAI প্রোফাইলের মাধ্যমে আবিষ্কার করুন নতুন সম্ভাবনা।